পৃথিবীর সবচেয়ে বড় জাহাজ কোনটি? নিশ্চয়ই আপনার মনে টাইটানিকের ছবি ভাসছে। এই জাহাজের আভিজাত্য সম্পর্কে প্রায় সবারই ধারণা রয়েছে, তবে সে পুরানো কথা। এবার পৃথিবীর সবচেয়ে বড় জাহাজ হিসেবে আলোচিত হয়েছে হারমনি অব দ্য সিস। কি রয়েছে এই বিশাল জাহাজটিতে? আপনি যদি বিশ্বের সবচেয়ে বড় এই জাহাজ হারমনি অব দ্য সিসকে যদি কেউ ভাসমান মহানগরী বলেন তাতেও ভুল হবে না। কারণ হল বিশ্বের এ পর্যন্ত নির্মিত সবচেয়ে বড় এবং ভারী জাহাজে এটি। সম্প্রতি ইংল্যান্ডের সাউথহ্যাম্পটন বন্দর হতে চোখ ধাঁধানো হারমনি অব দ্য সিস জাহাজের উদ্বোধন করা হয়। তো বন্ধুরা, আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় জাহাজ। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমাদের চ্যানেল এ নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সমুদ্রের মাঝে একটি অভিজাত্য সাম্রাজ্যের ন্যায় হারমনি অব দ্য সিস কি নেই জাহাজটিতে। এতে প্রবেশ করলে আপনি স্বপ্নের জগতে হারিয়ে যাবেন মুহূর্তেই। ভূমধ্যসাগর কিংবা ক্যারিবিয়ানে ছুটিতে সর্বোচ্চ বিনোদন দিতে এই জাহাজটিতে আয়োজনের কোনো কমতি রাখেনি কর্তৃপক্ষ। এক হাজার একশো সাতাশি ফুট লম্বা এবং দুইশো তিরিশ ফুট উচ্চতার জাহাজটি পাঁচ হাজার পাঁচশো একান্ন জন যাত্রী বহন করতে সক্ষম। এতে দুই হাজার সাতশো উনষাটটি স্টেটরুম রয়েছে। সেই সঙ্গে আঠাশটি বারান্দা রয়েছে, যেন ঘরেই বসেই যাত্রীরা সাগরের সৌন্দর্য উপভোগ করতে পারে। এই জাহাজের দ্বিতল ঘরানার ফ্যামিলি স্যুট, যেখানে বেডরুম সহ ড্রয়িং, এমনকি বাচ্চাদের রুম ও খেলার জায়গা রয়েছে। দুই হাজার তেরো সালে শুরু হয় জাহাজটির নির্মাণ কাজ। এটি নির্মাণের সময় লেগেছে তিন বছর। মোট আড়াই হাজার শ্রমিক জাহাজটি নির্মাণে কাজ করেছেন। হারমনি অব দ্য সিস জাহাজটি royal caribbean ইন্টারন্যাশনাল নৌবহরের পঁচিশতম জাহাজ এটি। জানা গেছে জাহাজটি তৈরিতে ব্যয় হয়েছে সত্তর কোটি পাউন্ড। এই জাহাজের বিশেষত্ব হল যাত্রী ধারণ ক্ষমতা। বিশ্বের সর্বাধিক যাত্রী ধারণ ক্ষমতা সম্পন্ন ভ্রমণ জাহাজ হল এই হারমনি অব দ্য সিস। বিশ্বের সবচেয়ে বড় যাত্রীবাহী জেট এয়ারবাস এ তিনশো আশি বাইতে সিটের সংখ্যা পাঁচশো পঁচিশটি। তুলনা করলে বলা যায় হারমনি অব দ্য সিস তার চেয়েও দশ গুণ বেশি যাত্রী বহন করতে সক্ষম। দ্রুততার দিক হতে জাহাজটি ঘণ্টায় পঁচিশ কিলোমিটার বেগে ছুটতে পারবে। হারমনি অব দ্য সিস এ রয়েছে মোট আঠেরোটি ডেক। তার মধ্যে ষোলোটি ডেকে রয়েছে দুই হাজার সাতশো সাতচল্লিশটি কেবিন, যা বর্তমানে যে কোনো জাহাজের থেকে অনেক বেশি। জাহাজটি এত বড় যে যাত্রীরা যাতে হারিয়ে না যান সেজন্য তাদেরকে জিপিএস ব্যবহার করতে হবে। দুইতলা বিশিষ্ট এই জাহাজের সিগনেচার রুমটিকে বলা হয় royal loft suite. Royal loft স্যুটের প্রথম তলাতে রয়েছে এক হাজার ছয়শো স্কোয়ার ফুটের একটি লিভিং স্পেস। অন্যদিকে দুই তলাটি আটশো চুয়াত্তর স্কোয়ার ফুটের। দুটি মিলিয়ে দুই হাজার চারশো চুয়াত্তর স্কোয়ার ফুট। শহরের বড় যে কোনো বড় অ্যাপার্টমেন্টের চেয়েও অনেক বেশি বড়। যেহেতু হারমনি অব দ্য সিস একটি ভ্রমণ জাহাজ, সেহেতু এখানে ছুটি কাটাতে আসা যাত্রীদের আনন্দ গ্রহণে যেন কোনো সমস্যা না হয়, তাই বিশ্বের আশিটি দেশের প্রায় দুই হাজার একশো জন কর্মচারী তাদের সেবায় নিয়োজিত।
আবার সবচেয়ে এক্সক্লুসিভ কেবিনে যারা থাকবেন তাদের সেবায় থাকবে রয়্যাল জেনিস উপাধির খানসামা। এরা অতিথিদের মালপত্র খুলতে ও গোছাতে অতিথিদের সহযোগিতা করবে। ব্রেকফাস্ট, লাঞ্চ বা ডিনার নিয়ে অতিথি বা যাত্রীদের কোনো চিন্তা নেই। কুড়িটি রেস্টুরেন্ট ও বার রয়েছে হারমনি অব দ্য সিস জাহাজটিতে। খাবারের মধ্যে রয়েছে হটডগ হতে শুরু করে সুশি পর্যন্ত। জাহাজটিতে খোলা হয়েছে একটি বাজনিক বার, যেখানে রোবটরা কাস্টমারদের চাহিদা অনুযায়ী ককটেলও বানিয়ে দেবে। এতে আরও রয়েছে খেলার জায়গা, কমেডি ও jazz club, boutique shop, sea spa ও ফিটনেস সেন্টার, ইউথ জোন, তেইশটি swimming pool, sports zone, central park এবং চিত্তবিনোদনের হরেক উপকরণ। এছাড়া কেনাকাটা ও শরীরচর্চার জন্য রয়েছে সব ব্যবস্থা। একদম মধ্যখানে অবস্থিত সেন্ট্রাল পার্কে সাড়ে দশ হাজারের বেশি উদ্ভিদ, আটচল্লিশটি আঙ্গুর গাছ এবং বাহান্নটি বট গাছও রয়েছে হারমনি অব দ্য সিস জাহাজটিতে। রাতে জাহাজটি অসাধারণ রূপ ধারণ করে। বিভিন্ন রঙের লাইট দিয়ে সাজানো জাহাজটি যেন সমুদ্রপথে চলা এক আলোকবর্তিকা। দূর থেকেও মানুষ অবাক হয়ে সেই আলোচ ভুলবে।